লিওনেল মেসি মানে ম্যাজিক কথাটা আরও একবার প্রমাণ করেছেন এই বিশ্বসেরা। আপনাকে তার করা দ্বিতীয় গোলটি দেখাই। ডিবক্সের ভেতর থেকে বলটা যখন মেসির পায়ে আসে তখন তার সামনে অরল্যান্ডো সিটির তিনজন খেলোয়াড়। সবাই মেসির দিকে ফোকাস করে আছে, কিন্তু মেসি তিনজনকে ফাঁকি দিয়ে খানিকটা ভেতরে ঢুকে পড়ে। তার সতীর্থ জর্ডি আলবার উদ্দেশ্যে মিনি একটা পাস দেন, সেখান থেকে ফিরতি পাসে বল আসে লিওনেল মেসির পায়ে। মেসি যখন শুটটা নিতে যাবেন তখন তাকে সামনে থেকে স্লাইড করেছিল রাইট ব্যাকে থাকা একজন খেলোয়াড়, কিন্তু তাও তাকে আটকানো যায়নি। ফিনিশ করে নিজের দ্বিতীয় গোলটি পূর্ণ করে নেয়। এটাই ছিল অরল্যান্ডো সিটির কফিনে শেষ প্যারাক। যারা ভেবেছিলেন এবার মেসিকে নিয়ে ট্রোল করবেন, তাদের সেই আশা হতাশায় পরিণত করে দিয়েছে মেসি। খেলা যখন 1-0-তে এগিয়ে তখন অনেকেই সেই প্রস্তুতিটা নিচ্ছিলেন। এরপর যখন মেসি পেনাল্টি থেকে গোল করলো তখনও হয়তো ভেবেছিল পেনাল্টি নিয়ে খোঁচাখুচি করবেন, তবে না, সেই সুযোগটাও রাখেননি তিনি। এরপর করেছেন দৃষ্টিনন্দন এক গোল, হয়েছেন ম্যাচের সেরা খেলোয়াড়। ইনজুরি থেকে ফিরে এসে একেবারে ম্যাজিক দেখিয়েছেন এই ম্যাজিশিয়ান। লিগস কাপের সেমিফাইনালে ফ্লোরিডা ডার্বি যেন এক রোমাঞ্চকর নাটকের জন্ম দিল। প্রথমার্ধে খেলার গতি নিয়ন্ত্রণে রাখলেও ইন্টার মায়ামি গোলের দেখা পায়নি, বরং প্রথম হাফের যোগ করা সময়ে মার্কো পাশালিচের গোলে অরল্যান্ডো সিটি এগিয়ে থেকে বিরতিতে যায়। তবে দ্বিতীয়ার্ধে মাঠের চিত্র একেবারেই বদলে যায়। ৭৫তম মিনিটে ডেভিড ব্রেকালো লাল কার্ড দেখে অরল্যান্ডো ১০ জনে নেমে আসতেই ম্যাচের নিয়ন্ত্রণ ঘুরে যায় মায়ামির হাতে। কয়েক মিনিট পরেই ৭৭ মিনিটে পেনাল্টি থেকে লিওনেল মেসি গোল করে সমতায় ফেরান এবং দর্শকদের ম্যাচে ফিরিয়ে আনেন। তখন সমর্থকরা কিছুটা ভরসা পায় কিছু একটা হয়তোবা হবে। এরপর ৮৮ মিনিটে জর্ডি আলবার সাথে দুর্দান্ত বোঝাপড়ায় মেসি দ্বিতীয় গোলটি করে দলকে এগিয়ে দেয়, যা পুরোপুরি ছিটকে দিয়েছিল অরল্যান্ডোকে। এরপর ম্যাচের একেবারে শেষ মুহূর্তে এসে ৯০ পরবর্তী টাইমে তেলাস্কো সেগোভিয়ার গোলে ব্যবধান আরও বাড়িয়ে দেয়। ফলে শেষ বাঁশি বাজতে স্কোরবোর্ড হয়ে যায় ৩-১। মেসির নেতৃত্ব, অভিজ্ঞতা আর সেগোভিয়ার তারুণ্য সব মিলিয়ে ইন্টার মায়ামি শুধু ফাইনালে পৌঁছায়নি, বরং নিশ্চিত করেছে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে সরাসরি খেলার সুযোগ। এই জয় প্রমাণ করে চাপের মুহূর্তে বড় তারকারা পথ হারায় না, আর সেখানে যদি হয় লিওনেল মেসি, সে আরও শক্ত মনোবল নিয়ে দ্বিগুণ শক্তিতে লড়াই করার শক্তি রাখে। ইনজুরিতে মাঠের বাইরে ছিলেন বেশ কিছুদিন, সেখান থেকে ফিরে এসে যা করে দেখালেন সেটাকে জাদুকরের জাদু বললেও কম হবে। এখন অপেক্ষা করছে লিগস কাপের ফাইনাল, সেটা জিতে নিলে মায়ামির হয়ে আরও একটা ট্রফি যোগ হবে লিওনেল মেসির ক্যাবিনেটে। দেখা যাক ফাইনালে কেমন করেন লিওনেল মেসি।